Zia Orphanage Trust মামলার বিষয়ে ব্রিফিং করছেন বিএনপির আইনজীবীরা, আমরা সরাসরি যাব সেখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত এখানে সিনিয়র আইনজীবী সহ সকল আইনজীবী বন্ধু বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা গত তিন দিন পর্যন্ত বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মামলা শোনার জন্য আপনারা আদালতে উপস্থিত থেকেছেন এবং আপনারা উভয় পক্ষের যুক্তিতর্ক আপনারা শুনেছেন। বেগম খালেদা জিয়ার নিজের যে বক্তব্য সেটাও আমাদের কায়সার কামাল সাহেব কিন্তু আজকে পড়ে শুনিয়েছেন যে কোন পরিপ্রেক্ষিতে থ্রি ফোরটি টু দেওয়া হয়েছে এবং সেখানে আদালতের অবস্থা কি ছিল সেটাও আজকে আপনারা লাস্টলি বক্তব্যে শুনেছেন যে ওইটা কোনো আদালত ছিল না, ওইটা ছিল একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় ঢুকতে এত পারমিশন লাগতো যে সেটা বলার কোনো অপেক্ষা রাখে না।
লয়ারে ঢুকতে পারে না, অনেক লয়ারে ঢুকতে পারে না।
আর সেখানে অনেক লয়াররাও ঢুকতে পারে নাই, এমনকি কোনো সময় চাইলে আদালত বলতো এই ওনাকে গ্রেপ্তার করো। এই অবস্থার মধ্যে মামলা পরিচালনা করতে হয়েছে বেগম খালেদা জিয়ার। সেই মামলার উপরে হাইকোর্ট বিভাগ ট্রায়াল কোর্ট দিয়েছিল পাঁচ বছর সাজা, হাইকোর্ট দিয়েছিল দশ বছর, without any evidence, without any record, without any তথ্য প্রমাণ, কোনো কিছুই ছিল না এই নিম্ন আদালতের জাজমেন্টের মধ্যে।
তথ্য প্রমাণ।
তারপরেও আপনার হাইকোর্ট বিভাগ, এটা অত্যন্ত দুঃখের বিষয়, ঘৃণার বিষয়, দেশের সর্বোচ্চ আদালতের প্রতি মানুষের আসে আস্থা নিয়ে যে এখানে বিচার পাবে, কিন্তু সেখানে বিচারের নামে অবিচার হয়েছে এবং সেটা কোনো বিচার হয় নাই। একতরফাভাবে পাঁচ বছরকে দশ বছরের সাজায় উন্নীত করেছে। আমরা এই বৃদ্ধির বিরুদ্ধে এবং আমরা মূল যে আদেশ দিয়েছিল, সেন্টেন্স দিয়েছিল বেগম খালেদা জিয়া সহ অন্যান্যকে, আমরা সে ব্যাপারে আপিল করেছিলাম এবং আপিলটি আজকে তিন দিন পর্যন্ত শুনানি হয়েছে। শুনানির পরে আজকে আমরা সমাপ্তি যখন টেনেছি। এই অবস্থার মধ্যে আদালত জানতে চেয়েছেন আর একটি আর কোনো আপিল আছে কিনা। তখন হঠাৎ করে একজন আইনজীবী তিনি বললেন যে হ্যাঁ, আর একটা আপিল আমাদের আছে, কিন্তু তারা এইটা গত তিন দিন পর্যন্ত প্রকাশ করে নাই। এটা খুবই দুঃখজনক। সেই জন্য আদালত আইনজীবীকে ডেকেছে। আইনজীবী বলেছেন যে তার সিনিয়র এখানে নাই, তবে তারা কনসাইজ স্টেটমেন্ট করে রেখেছেন, সেটা তারা আগামী রবিবারের মধ্যে তারা আদালতে জমা দেবেন। সেই জন্য আমরা আসলে আজকে শুনানি সম্পন্ন করে এবং সরকার পক্ষকে আদালত শুনেছে, দুদকের পক্ষকেও শুনেছে, উভয় পক্ষকে সুযোগের সময় দিয়েছে এবং উভয় পক্ষকে শুনে আমরা ধারণা করেছিলাম, আপনাদেরকে গতকালকে বলেছিলাম হয়তো আজকে একটি আদেশ আমরা পাব, কিন্তু ওই আপিলটির জন্য কি নাম মির্জা
সলিমুল্লাহ কাজী কামাল, সলিমুল্লাহ কাজী কামাল।
সলিমুল হক কাজী কামালের একটি Appeal পেন্ডিং থাকার কারণে আইনগত ত্রুটি হতে পারে, সেই কারণে আজকে কোনো আদেশ পাওয়া হয় নাই। এখানে একটি কথা বলতে হচ্ছে, যে মামলা নিয়ে বেগম খালেদা জিয়া মাথায় নিয়ে আজকে বিদেশে চলে গেছেন, সেই বিদেশে যাওয়ার জন্য তার চিকিৎসার জন্য আমরা আদালতের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছি।
Zia Orphanage ট্রাস্ট মামলায় হাইকোর্ট চত্বর থেকে ব্রিফিং করছিলেন বিএনপিপন্থী আইনজীবীরা, সরাসরি ছিলাম সেখানে।